Good morning everyone, this is Lipika and welcome to my channel. আজকে হচ্ছে 17th of September, মানে হচ্ছে বিশ্বকর্মা পুজো। প্রত্যেক বছর আমাদের বাড়িতে ভীষণ বড় করে বিশ্বকর্মা পুজো হয়, বাট এবারেতে আর পুজোটা হবে না, কারণ ঠাকুমা মারা গেছে, ওই জন্য আমাদের অসুজ, ওই জন্য এবারে আর পুজোটা হবে না। বাট পুজো বন্ধ হলেও খাওয়া দাওয়া তো আর বন্ধ রাখা যাবে না, ওই জন্য সমস্ত দিদিরা আসবে, রিলেটিভরা আসবে, তো খাওয়া দাওয়াটা কন্টিনিউ হবে। আমাদের যারা স্টাফেরা আছে তারাও তাদের মতো যেরকম এনজয় করে সেরকমই এনজয় করবে, জাস্ট পুজোটাই হবে না। তো এখানে হচ্ছে এইবারে লাস্ট মুহূর্তে আমাদের যিনি রান্না করেন ওনাকে বলা হয়েছে, আর উনি বাড়ি চলে গেছে, সেই জন্য আমাদের রান্নার লোক পাওয়া যায়নি। তো এবারে রান্নার লোক হচ্ছে আমার মা, বাপি আর কাকু, তিনজনে মিলেই পুরো রান্না বান্না করবে। প্রায় 35 থেকে 40 জনের রান্না। তো মেনুতে আছে অ্যাজ ইউজুয়াল সেম মেনু থাকবে, ভাত, ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, বেগুনি, মাটন কষা, চিকেন কষা, চাটনি পাঁপড়, মিষ্টি। তার সাথে মায়ের জামাইদের জন্য এবারে মানে ফ্রাইড রাইসটাও অ্যাডিশন হয়েছে, আর সন্ধ্যেবেলা স্ন্যাক্সের জন্য চিকেন পকোড়া। মা এখন চিকেন পকোড়া ম্যারিনেট করছে। কি হাসি
চিকেন পকোড়া।
মা, এইটুকু চিকেন পকোড়া তো হবে না,
যা হবে হবে, যে যে কজন খাবে।
তুমি যখন ভাজবে আমাকে বলো, আমি এসে আগে খেয়ে নেবো।
কে দেখতো?
এখানে হয়ে গেছে হচ্ছে মায়ের ঘুগনি, সকালবেলা আমাদের মুড়ি ঘুগনি, চাল ভেজানো হয়ে গেছে ভাতের জন্য। বাবা অনেক ভাত তো মা।
ইয়ে তো হয়েছে, লুচি হয়েছে।
ও লুচিও হয়েছে, লুচিটা কোথায়? এখানেও ঘুগনি আছে। হচ্ছে নিচের সিনারিও। এবারে যাচ্ছি হচ্ছে ওপরে। ওপরে বাপি আর কাকু কিভাবে ছড়াচ্ছে ওটা দেখার জন্য। আমার বাপি আর কাকু একসঙ্গে রান্না করা মানে হচ্ছে এত বাপি তাড়াহুড়ো করে, মানে মনে হয় যেন যুদ্ধ করতে যাচ্ছে, এক সেকেন্ডে অনেক কিছু হয়ে যেতে পারে। তো দাঁড়াও ওপরে যাই। এখন অলমোস্ট 11টা বেজে গেছে, বাপি অনেকক্ষণ আগে থেকে রান্না বান্না শুরু করেছে, মানে জোগাড় জাতি তো কাল থেকেই চলছে। ও সবাই এখানে, কাকুকে একটু জুম করে নিতে হবে। কি গো, রান্না করার কথা তো তোমার ছিল, এখানে তো কার্তিক দাকে ধরিয়ে দিয়েছে দেখছি।
ও দাদাই করছে, ডাইরেক্টর দাদা, প্রডিউসার আমি।
সাব্বাস, প্রডিউসারই কিন্তু আসল,
এইটা আর কজন বোঝে, শুধু গায়কটাকেই দেখছে, গানটা কে লিখছে সেটা দেখছে।
ওইটাই হচ্ছে কথা।
গামছা গামছা। এই তো কাপড় আছে। কোথায় কাপড়? ও অনেক। এই যে এর মধ্যে রগন জোস আছে।
তো এখানে একদম অলমোস্ট পিকনিক চলছে বিশ্বকর্মা, সত্যি কিন্তু ভালো লাগছে। ভাই তুই একটা পিকনিক করতে পারিস সবাইকে নিয়ে কিন্তু।
করবো।
কবে? এবছর থেকে কর, সবাই মিলে কোথাও একটা গিয়ে পিকনিক হবে। হ্যাঁ না না,
না রে না, নাড়ার কাজ আছে।
তুমি তো কিছুই করছো না, লাস্টে বলবো আমি রান্না করেছি।
কিন্তু মশলার ভাগটা কেউ বলবে? মশলার ভাগটা আমাকেও দেখাচ্ছে না, কি বানাচ্ছে দিয়ে দিচ্ছে, আমি তো শুনছি না। চর্বিটাকে ছোট ছোট সামনে চর্বি, চর্বি তো হ্যাঁ, শুধু চর্বি, যে খাবে শুধু চর্বি, আর কোনো জায়গা নেই।
ও গলে যাবে। তো এখানে জোর কদমে চলছে মাটন রান্না করা, আর আমরা অডিয়েন্সের মতো বসেছিলাম যে কখন মাটনটা সেদ্ধ হবে আর আমরা টেস্ট করব।
গলে যেত, গলার হলে গলে যেত।
তো সবাই লিটারেলি আমরা বাটি নিয়েই বসেছিলাম যে কষা হয়ে গেলেই জাস্ট একদম হামলে পড়তে হবে। জোর কদমে চলছে বিশ্বকর্মা পুজোর রান্না। নিচে মায়ের ফ্রাইড রাইস বানানো হয়ে গেছে, পনির বানানো হয়ে গেছে, এখন হচ্ছে বেগুনির জন্য সবকিছু প্রিপারেশন চলছে। আর উপরে বাকি রয়েছে চিকেন বানানো হয়ে গেছে, মাটনটা চলছে। তো চলো মাটন কতদূর কি হলো এখন দেখি। It's time for tasting actually. আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছি কীরকম বাপি বানিয়েছে আমি টেস্ট করবো বলে। চলো। কি বানিয়েছে বাপরে বাপ! জাস্ট এটা কষানো হয়েছে, বাট এটার মধ্যে একটুখানি জল আর আলু দিয়ে আর একটুখানি একটু ঝোল টাইপের করা হবে। বাট মাটনটা যেভাবে কষেছে আর তেল ছেড়েছে, মানে দেখেই মনে হচ্ছে বিশাল টেস্টি হবে খেতে এটা। মানে এখন আমি ব্লগটা এডিট করছি, বাট আমার জিভে জল চলে এসেছে পুরো। এই যে মাংস রান্না অলমোস্ট ডান, এবার জল ঢেলে দেওয়ার পালা। তো তার আগে আমরা যে যার কাছে যা বাটি গামলা যা আছে সবাই মিলে যাবো বাপির কাছে 2 পিস 4 পিস করে মাটন খাওয়ার জন্য। তো বাপির এখন পালা হচ্ছে আমাদেরকে মাটন দেওয়ার।
চলো, রান্না বান্নার তো শেষ, এবার খাওয়া দাওয়া করে নেওয়া যাক। বাড়ির কয়েকজনই আর বেঁচে আছে খাওয়া দাওয়া করার জন্য। মাটনটা ফাটাফাটি রান্না হয়েছিল। এখন আমরা খাবার এনজয় করি। দেখা হচ্ছে খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো আর সকলকে ভালো রেখো। Bye bye.